রেভ স্পোর্টসের আরেকটি বাংলা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি অভিনব, আমি আজকে আছি ব্যারাকপুর স্টেডিয়ামে। আজকে আরএফডিএল এর মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচ, এবং এই ডার্বি ম্যাচ কিন্তু অনেক বছর এবং অনেকটা ম্যাচের থেকে আলাদা। আজকের ব্যারাকপুরের রং কিন্তু লাল হলুদ। হ্যাঁ, ঠিক শুনেছেন, লাল হলুদ। ইস্টবেঙ্গল মোহনবাগানকে 2-1 গোলে পরাজিত করলো এবং ইস্টবেঙ্গলের সিনিয়র টিম আইএসএলে যে খেলাটা খেলতে পারেনি, ইস্টবেঙ্গলের জুনিয়র টিম আইএসএলে আজকে মোহনবাগানের মতো একটা সুপার জায়েন্টকে হারালো এবং শুধু হারায়নি, ডমিনেট করলো। এবং আজকের ব্যারাকপুর স্টেডিয়াম কিন্তু প্রচণ্ডভাবে উত্তপ্ত ছিল। ব্যারাকপুর স্টেডিয়ামে আজকে যে খেলাটা অনুষ্ঠিত হলো, সেখানে ইস্টবেঙ্গল প্রথম দিকে খুব একটা ভালো খেলতে না পারলেও তারপরে কিন্তু খেলার রাশ টেনে দিয়েছে। মোহনবাগান কিন্তু প্রথমেই একটা পেনাল্টি পেয়েছিল, যেটা সেটও মিস করেছে, এবং সেই মিস মানে খেলার 12 মিনিটের ওই যে মিসটা মোহনবাগানের কিন্তু ক্ষেত্রে খুব ভারী হয়ে গেল। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের তারপরে ইস্টবেঙ্গল দুটো গোল দিল ফার্স্ট হাফে, এবং সেকেন্ড হাফে মোহনবাগান খেলার একদম শেষে একটা গোল দেওয়ার পরও খেলাটা কিন্তু নিজের দিকে করায়ত্ত করতে পারল না। তো আজকের এই যে ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু জনতা, ইস্টবেঙ্গলের জনতা কিন্তু প্রচণ্ড খুশি এবং প্রচণ্ড উত্তেজিতও বটে, কারণ ইস্টবেঙ্গল আইএসএলে মোহামেডানের সাথে জিতেছে এবং জিতে আইএসএলে ব্যাক করতে শুরু করেছে, এবং অন্যদিকে আরএফডিএলে মোহনবাগানের মতো একটা এত বড় টিমকে হারিয়েছে এবং খেলার শেষে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার উজ্জীবিত। মোহনবাগান সেদিকে একটু বিষাদপূর্ণ অবস্থা, যেটা হয় একটা দিক জিতলে একটা দিক হারে। তবে নৈহাটির বদলা কিন্তু ব্যারাকপুরে ইস্টবেঙ্গল নিয়ে নিল এবং খেলা শেষের পর কোচ কিন্তু বিভিন্নভাবে তাদের অ্যাগ্রেশন দেখালো। ইস্টবেঙ্গলের কোচ অবশ্যই বলল যে আগের ম্যাচে ইস্টবেঙ্গল হেরেছে, তবে এই ম্যাচে ইস্টবেঙ্গল জিতেছে, এটা তাদের একটা পাওয়া। তবে মোহনবাগান কোচ কিন্তু সরাসরি রেফারিকে আক্রমণ করলো। মোহনবাগান কোচ কিন্তু সরাসরি বলল যে এটা রেফারির বদান্যতা ইস্টবেঙ্গলের জিত, রেফারি ওদেরকে অনেকটা টেনে খেলিয়েছে। এবং মোহনবাগানের এই কোচের এই যে আক্রমণ, সেটা কিন্তু এবং তাদের এই হারের যে দুঃখ, সেটা কিন্তু পরিষ্কার চোখে মুখে ফুটে উঠল। আইএসএলে ইস্টবেঙ্গল কিন্তু বারবার রেফারির দিকে আক্রমণ তোলে, কিন্তু এই আরএফডিএলে মোহনবাগান কিন্তু এবার রেফারির দিকে আঙুল তুলল। তো খেলার মধ্যে এটা হবেই। এই যে খেলাটি হলো ব্যারাকপুরে, তা সত্যি অনবদ্য এবং ইস্টবেঙ্গল এত বছর এত দিন পর মোহনবাগানকে হারালো। আমরা এবার একটু দেখে নিই যে কোচ, ইস্টবেঙ্গলের কোচ এবং মোহনবাগানের কোচ কি বললেন।
जो हो पाया था आज यहाँ पे नहीं हो पाया, मतलब क्या एक्सप्लेन करना चाहेंगे, यहाँ कहाँ फॉल्ट हुआ आज?
फॉल्ट किधर नहीं हुआ। I feel today's game referee जीत गया, ऐसा लग रहा है मेरे को। Referees won, East Bengal didn't won and the coaches won. मैं बोलेगा कोचेज क्यों विन किया? I spoke to their assistant coach, what football are we teaching the players? मैं ऐसा नहीं बोल रहा हूँ क्योंकि हम हार गया। We are developing players who can be comfortable with the ball, who can keep ball when required. So confident level बढ़ाने के लिए प्लेयर का। So we are focusing on that, especially for me in my team I focus on all those things. हम लोग बिल्डअप पे मिस्टेक किया, that's fine, but at least हम लोग सीख रहे हैं। We want to keep the ball in play, we don't want to play direct, we don't want to waste time. मेरे को नहीं लग रहा है तुम लोग कोई मैच देखा है जो मेरा टीम प्लेयर्स टाइम वेस्ट कर रहा है। Is rubbish football, is absolutely rubbish. And on top of that the referees, I don't understand. जैसा आप लोग ही मेरे को पूछा था पिछले मैच का जो हैंडबॉल है, हम बाद में जाके देखो एनालाइज किया, it was not a penalty. मेरे को पता नहीं ये रेफरी लोग ऐसा क्यों कर रहे हैं। And today's referee was disaster. I don't want to blame any referees, but I am forced to do it today because this is not good football. This is not हमारा विजन 47, ये मेरे को लग रहा है ये विजन 2087 और 90 भी हो सकता है। It's totally bad I feel, because the referee should be doing a good job when it comes to playing this such games. और जो IFA जो ऑर्गेनाइज कर रहा है ये games, they should get referee I feel, who are capable to handle all these things. That's it.
Thank you. Thank you.
Actually, see, I am appreciate the boys. All credit goes to our players only. They know the importance of the match because the last match we lost against Mohun Bagan, but always in RFDL and team, always dominating against, always in Mohun, dominating against Mohun Bagan. So today we keep up our moment. So I'm still all credit goes to our players and all supporting staff. That's all.
Sir, opponent coach ने रेफरिंग लेकर बहुत कुछ कहा।
See, it is, see, I am blaming. See, if you check the video, minimum 3 handball in the box, minimum 3. You can see the in the video replay. And what kind of, what before here they make the foul and the girl goes, they give the penalty. If talking against the referee, it is, they are also human. Sometimes the act happen. Okay, but they're saying because of referee, it is, I'm not thinking it is good. Okay, even anything problem, you even interview what I am said, I am not against the referee because referee also human. I know.
Sir Actually opponent भी आप स्ट्रेटजी लेकर भी बात कर रहे हैं कि आपका जो टीम था वो खेला जो गेम है वो स्लो करना चाहता है, ये जो
Okay. No, Last interview I saw, the coach said, we are playing in the long ball. What they doing today, I don't want to sit talk too much. Only no football. It's a direct ball. Boom, boom, boom. <laughs> Because, okay, they want to score. Then simply they want to talk. This is the system, this is the foot, nothing. It is like I am always respect Mohun Bagan. Always respect the Mohammedan, because you know in India, Mohun Bagan, East Bengal, Mohammedan, it's like a passion. Okay, sometimes it happen. The game, everything will be changed.
Right.
That's all.
Coach Gaurav को लेके क्या कहना चाहेंगे?
That's all. Eh?
गौरव शाह को लेके हो गया
Gaurav Shah, see, last match also he did well. So I am telling because we are training. Now you can check the quality of the players, both team. I don't want to say my boys. My boys have heart. Okay.
ना, आपके अंडर से बहुत सारा प्लेयर अमन, जेसिन, शायन बनर्जी, श्यामल, बहुत सारा सीनियर टीम में है और एक प्लेयर गौरव को हम लोग देख सकते हैं सीनियर टीम में, मतलब फ्यूचर में।
Gaurav is already registered with the ISL. It's nothing to matter. So even the new coach also supporting, they just come. Now next year always he also taking the players with the senior team. I don't want, today also I am respecting Mohun Bagan, they played well because I don't want to blame anyone. So this is their system is bad, net. Okay, thank you.
Mohun Bagan match আমি আগেও বলেছি, এখনও বলছি, 50-50 ম্যাচ এবং দুটো টিমেই অত্যন্ত অত্যন্ত ভালো ফুটবলার আছে, মোহনবাগানে আছে, আমাদেরও আছে, যারা মানে ফিউচারে বড় জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। তা বোঝাই যাচ্ছে, প্রথম match goalless draw, second match 1-0 Mohun Bagan win করেছিল, থার্ড ম্যাচ আমরা উইন করেছি। মানে এটা পার্ট অফ the game, কিন্তু 50-50, মানে দুটো টিমই খুব ভালো লড়াই করছে, দুটো টিমই খুব ভালো ফুটবল খেলছে। এটা বাংলার ফুটবল এবং ভারতের ফুটবলের পক্ষে ভালো।
আর বিশেষ করে আমরা দেখলাম যে কোথাও না কোথাও আজকে শুরুর দিকে একটু স্ট্রাগল করতে হচ্ছিল, তারপরে নিঃসন্দেহে যেটা ফলাফল সেটাই হলো।
দেখো, লাস্ট ম্যাচ আমরা মোহনবাগানের সাথে হেরে গেছিলাম, সেখানে একটা তো থাকবেই, কি বলবো, চাপ থাকবে, একটা প্রেশার থাকবে।
একটা চাপ, একটা।
সেই আর মোহনবাগান ম্যাচ, ইস্টবেঙ্গল মোহনবাগানে বোথ টিমের প্লেয়াররা একটু চাপে থাকে, কোচেরা চাপে থাকে, সবাই চাপে থাকে, প্রেশারে থাকে। এই ম্যাচটা ডার্বি, মানে শুধু ইন্ডিয়াতে নয়, সারা ওয়ার্ল্ডে এটা একটা বিরাট ডার্বির মধ্যে পড়ে, one of the best derbies. সুতরাং একটু চাপে থাকবে, সেই চাপটা এই খেলাটাই তাই, প্লেয়াররা টেম্পারমেন্টের খেলা, কে কত ভালো প্লেয়ার এখানে সেই দিয়ে এই ম্যাচ জেতা যায় না, এই ম্যাচ জেতা যায় টেম্পারমেন্ট দিয়ে। তা এই টেম্পারমেন্টটা আগের দিন হয়তো আমরা ধরে রাখতে পারিনি, আজকে ধরে রাখতে পেরেছি, তাই আজকে আমরা ভালো ফল করেছি।
Thank you.
Okay.
Mohun Bagan কি ইস্ট বেঙ্গল হারালো, এই যে জয়, জয়ের পর ড্রেসিং রুমে দেখলাম খুবই উচ্ছ্বসিত ছেলেরা, কিভাবে বিশ্লেষণ করছো তুমি আর আজকের জয়ের টার্নিং পয়েন্ট ঠিক কোন জায়গায় বলছো?
প্রথমত অনেক দিন পরে নয়, আমরা ক্যালকাটা লিগেও জিতেছি। ক্যালকাটা লিগের ডার্বি গ্যাপ ছিল, খেলা হয়নি, একটা এক্সিবিশন ম্যাচ ছিল মধ্যিখানে শুধু।
তারপরে দীর্ঘ একটা গ্যাপ ছিল, এই একটু আস্তে।